ওকে, এটুকু বুঝছেন আপনি? কিন্তু কথা হচ্ছে এটা আপনি পারবেন না। কেন পারবেন না সেটা? জি জি, এটা হচ্ছে পেইড ভার্সন, ঠিক আছে?
পে করো।
আপনি যদি ফ্রি ভার্সন নেন তাহলে কেমন হতো আমি দেখাই। সবগুলোই ফ্রি। আচ্ছা আমি এখানে যাই, ক্যানভা। মানুষের ইমেলে ঢুকতে ভয় লাগে, কারণ যার পার্সোনাল কিছু থাকতেই পারে। হ্যাঁ, এটাতে সাইন ইন করাই না, এটাতে মনে হয় আছে। ওকে, সাপোজ এখানে আপনি একটা ব্ল্যাঙ্ক নেন, মানে আপনারটা যেমন আসবে। এখান থেকে হচ্ছে এবার আপনি আপলোড করার ট্রাই করেন, ইমেজটা নিয়ে আসেন, ডাউনলোড ডাউনলোড, এখান থেকে ইমেজটা নিয়ে আসেন, নিয়ে আসলাম। হ্যাঁ, এখন আপনি দেখেন এডিট ইমেজে যান, এই দেখেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে গেলে আপনাদের টাকা চাইতেছে। এটা আপনি কিভাবে করবেন, তাই না? ওকে, এটার জন্য হচ্ছে
ওই যে ইয়াতে যায় নতুন নতুন করে।
নতুন
জি, এটার জন্য হচ্ছে আপনি এখানে যাবেন, গুগলে যাবেন, যাওয়ার পর লিখবেন বিজি রিমুভ, তো বিজি রিমুভ, ব্যাকগ্রাউন্ড রিমুভ নামে একটা অপশন আছে, এই প্রথমটাই বিজি রিমুভ, ঠিক আছে?
ইরেজারও তো আছে ব্যাকগ্রাউন্ড
হ্যাঁ, এই ব্যাকগ্রাউন্ড ইরেজ অনেক কিছু আছে, যে কোনো এক জায়গা থেকে আপনি যে জায়গা থেকে পারেন ওই জায়গা থেকে নিয়ে নেন। এটা ইমেজটা, এটা নাকি এটা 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 নিয়ে নেন, নিয়ে এখান থেকে ওরা আইপি সব যা যা করে তাকে সরিয়ে দিছে, শেষ নাই। এবার আপনি এখান থেকে ডাউনলোড করলেই হবে, ঠিক আছে? ওকে, তো আমার আছে, আমি এটার করার দরকার নেই, আমি এটা এখানে বসাইয়া দেই। ওকে, আপনি চাইলে এখানে একটু শ্যাডো দিতে পারেন, মানে ডিজাইন কিন্তু একটা ক্রিয়েটিভ বিষয়, হ্যাঁ, এটা কিন্তু সবার মধ্যে ঢুকে না, সবাই পারেও না, ঠিক আছে? ডিজাইন হচ্ছে ক্রিয়েটিভ বিষয়। ওকে, তো আমার এখানে দেখেন একটু ফাঁক ফাঁক দেখা যায় না এখানে? হ্যাঁ, আমি এটা যদি অ্যাডজাস্ট করার ট্রাই করি, আচ্ছা এখন উপরে নিচে লাগে, হ্যাঁ, আপনি এইটার এবার উপরে উঠিয়ে দেন। এখানে আপনার হচ্ছে লেয়ারের খেলা, এখান থেকে রাইটে ক্লিক করেন, ক্লিক করার পর লেয়ার, এ দেখেন ব্রিং ফরওয়ার্ড, ব্রিং ফ্রন্ট, এটা আসি অলরেডি ব্যাকে। আপনি এটা কোথায় নেবেন? এইটা এই এটার শেপটার উপর উঠাইবেন, এটা দিবেন কোথায়? নিচে, বুঝেন নাই? এই ইমেজটা আছে কোথায় এখন? আমি আর একটু নিচে নামাই। এই ইমেজটা আছে এখন কোথায়? উপরে না? ছোট করেন তো, দেখেন ভাল লাগে, মানে এখানে কিন্তু শেপ এটা থাকবে, এটা উপরে না, না এটা সামনে আছে, এটা আপনি পিছনে নেওয়া লাগবে। তাহলে ইমেজে যদি আপনি ধরেন, ইমেজ দিবেন কোথায়? পিছে, ব্যাক এন্ডে। এখান থেকে যান, লেয়ারে যান, যাওয়ার পরে কি ব্যাকগ্রাউন্ড পিছে চলে গেছে, দেখছেন? অথবা এটা আগের মতোই থাক, আপনি এই শেপটা উপরে উঠিয়ে দেন, এই শেপটা উপরে উঠিয়ে দেন, তাহলে এটা ফ্রন্টে নিয়ে আসেন, লেয়ারে যান, ফরওয়ার্ডে নিয়ে আসেন, সেম, সুন্দর না? ওকে, এরপর হচ্ছে আপনি শ্যাডো নেন, দেখেন এখানে অনেক শ্যাডো আছে, অনেক শ্যাডো আছে, অনেক শ্যাডো আছে। যেটা ভালো লাগে এখান থেকে এটা নিয়ে নেন। কোনটা নেওয়া যায় দেখেন তো, এটা নেবেন? বৈশাখী কি জানি খুঁজতে আছে আল্লাহর তন। আচ্ছা আমি এটা দিয়ে দেখাইতেছি। আপনি এখান থেকে এটা সেভ করেন, সেভ ইমেজে যান, পিএনজিতে সেভ করেন, আবার আপনি আপনার ক্যানভায় চলে যান, এখান থেকে ফাইলটা আপলোড করে নেন, আপলোড করেন। এবার এটারে আপনি এখানে নিয়ে আসেন। এটারে কিন্তু ব্যাকগ্রাউন্ড আছে, দেখেন ব্যাকগ্রাউন্ড আছে না, এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ, এডিট ইমেজে যান, যার পরে বিজি রিমুভ। মানে ক্যানভা প্রিমিয়াম একটা সুবিধা হচ্ছে আপনি একসাথে বসে সব কাজ করতে পারবেন, বাইরে হওয়ার দরকার নেই।
ভাই, ক্যানভাতে এটা কি ওয়ান টাইম পারচেজ নাকি?
এগুলো হচ্ছে ইয়ারলি পারচেস, ইয়ারলি
কত কত করে প্রতি?
100 টাকা সামথিং এক মাসের জন্য, আহামরি বেশি না। এই কালারটা একটু বেশি ইয়ে লাগে না। এবার এখানে আপনি শ্যাডো দেন, এখানে যান লেখেন, এখানে শ্যাডো লেখেন, শ্যাডো এলিমেন্টের সব আছে, সব শ্যাডো দিয়ে দিলাম, ক্লিয়ার? দেখেন এটা কিন্তু অলমোস্ট সেম। তো আমার সময় লাগছে কতক্ষণ, আর এর সময় সারাদিন চলে গেছে। ক্যানভাতে কাজ সহজ যদি আপনি করতে পারেন। যাই হোক, এটা আমাদের টপিক না, আমাদের টপিক হচ্ছে কীভাবে কভার ফটো ডিজাইন করবেন, ঠিক আছে? ওকে, গুগল করেন cover photo size, Facebook cover না, কভার ফটো সাইজ। দেখেন সবসময় ট্রাই করবেন কভার ফটো সাইজ নেওয়া ফোনেরটা। হ্যাঁ, এখানে দুইটাই আছে, কি বলে কম্পিউটারেরও আছে আর হচ্ছে সরি ডেস্কটপেরও আছে আর মোবাইলেরও আছে। নিবেন মোবাইলেরটা, কারণ হচ্ছে ফেসবুক বেশিরভাগই হচ্ছে মোবাইল দিয়ে ব্যবহার করে। ক্লিয়ার? ওকে, তো 640 বাই 360 না, 640 ওয়াইড 360 হাইট, ওই বুঝলাম, 640 বাই 360। এখানে যান, শেয়ারে যান, সরি শেয়ার না তো, এটা রিসাইজ করে নেই। এখান থেকে ক্রিয়েট ডিজাইনে যাবেন, যাওয়ার পর কাস্টম ডিজাইন। হ্যাঁ, এখানে লেখেন 640 হাইট কত, 360 না, 360। ওকে, তারা হচ্ছে আপনার ব্ল্যাঙ্ক একটা কাগজ দিয়ে দিছে, ঠিক আছে? এটার মধ্যে আপনার ডিজাইন করা লাগবে। আপনি চাইলে এখান থেকে সাপোর্ট নিতে পারেন, এখান থেকে সাপোর্ট নিতে পারেন। লাইক এখানে ডিজাইন, আগে এতক্ষণে আমি ছিলাম কোথায়, এলিমেন্টারে না, এতক্ষণ আমি এলিমেন্টারে ছিলাম, এখন গেলাম আমি ডিজাইনে। দেখেন ডিজাইনে গেলাম, এখান থেকে এবার আপনি লেখেন ফেসবুক কভার, দেন এখানে অনেক কভার চলে আসছে, দেখছেন? আপনার পছন্দ হয় আমার, অথবা লিখতে পারেন ফেসবুক বিজনেস কভার, আরও সুন্দর হবে। এটা নিলাম আমি, হ্যাঁ আমি এটা নিলাম, নিয়ে এখানে সাইডে দিলাম, দেখছেন? মানে এখন কি সব এখানে চলে আসছে। এবার আপনি এটা মানে এমন তো আমি আপনি করতে পারবো না, বুঝছেন? কারণ আমরা ডিজাইনার না, আমরা হচ্ছে ডিজাইনার না, আমরা এরকম চাইলেও করতে পারবো না, ঠিক আছে? কিন্তু আমরা হয়তো এরকম আউটপুট দিতে পারবো, এরকম আউটপুট দিতে পারবো, কিন্তু এরকম কাজ করতে পারবো না। আর আমাদের দরকার নেই, আমাদের দরকার আউটপুট। ওকে, তো প্রথমত হচ্ছে এটা আপনি রিমুভ করে দেন, এটা আমাদের কাজ নেই, এটা রিমুভ করে দেন। এখানে যদি আপনার পেজের নাম থাকে তাহলে পেজের নাম দিবেন, লোগো থাকলে লোগো দিবেন, লাইক আমি দিয়ে দিলাম। সবসময় এখান থেকে টেমপ্লেট নিয়ে কাজ করার ট্রাই করবেন, তাহলে ইজি হবে। ক্লিয়ার? এখানে হচ্ছে একটা কি লোগো আছে মনে হয়, দেখি এখানে একটা লোগো আছে না, এটা আপনি রিমুভ করে দেন। রিমুভ করে এখানে একটা ইমেজ তো আপনার লাগবে, তাই না? এর জন্য আপনি আবার ইয়েতে যান, এলিমেন্টারে যান। এবার এখান থেকে আপনি ফ্রেম নেন, ফ্রেম খেয়াল করেন এটা কি, এখান থেকে আপনি ফ্রেম নেন, ফ্রেম দেখেন যখন আপনি কোনো ইমেজ আনবেন তার জন্য অবশ্যই আপনাকে ফ্রেম নিতে হবে। এখান থেকে আমি একটা ফ্রেম যে কোনো একটা জায়গায় রাখেন, কোনো সমস্যা নেই। এবার আপনি আপনার ব্র্যান্ডের লোগো নিয়ে আসেন, আপলোডে যান, লোগো তো অবশ্যই আপনার এখানে আপলোড করা থাকবে না, আপনি আপলোডে যান, যাওয়ার পরে এটার মধ্যে নিয়ে আসেন, কারণ ইজি হয়ে গেছে না, নিয়ে আসেন। চাইলে এবার আপনি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারেন, নাহলে দরকার নেই। এখনও হইতেছে, এই তো হয়ে গেছে। হ্যাঁ, এটা আপনি ছোটো করে দেন, এই কর্নারে নিয়ে যান। ক্লিয়ার? হয়তো বা কালারটা ম্যাচ করে না, কারণ এই কালারটা এই কালারটা সেম, ঠিক আছে? ওকে, এবারে আপনি লেখেন we are digital marketing, দরকার নেই, ঠিক আছে? ওইভাবে চলে গেল নাকি? ওকে, I am চাইলে প্রফেশনাল দিতে পারেন, ঠিক আছে? প্রফেশনাল দিতে পারেন, নাহলে দরকার নেই। দেন প্রফেশনাল, PROFF, professional বানান করেন তো,
ই
স্বপ্নে স্বপ্নে লামিয়া প্রফেশনাল বানান করেন।
আর তোমরা কি
PROFE
ওকে, প্রফেশনাল মার্কেটিং এজেন্সির দরকার নেই, প্রফেশনাল digital marketar. আমি মানে এগুলোরে আমি রিমেক করতেছি, দেখেন
ও তাহলে এদিক দিয়ে কভার নিয়ে ভিডিও এদিক থেকে তো কভার।
জি সুন্দর না?
ডাবল F আছে প্রফেশনাল ডাবল এফ
জি ডাবল এফ আছে আমার মনে হয় আছে।
না।
ওকে, এটা আমি যদি দেখেন এই লাইনে নেই, একটু বুদ্ধি খাটান, এটা নিলে সুন্দর লাগে না, কিন্তু বিশাল বড় হয়ে গেছে না, এগুলোর আপনি সরিয়ে দেন, লাগলে আমার পরে আমি আইনা নেব, ঠিক আছে, সরিয়ে দেন। এবার এটারে আপনি ডাবল লেন্থে নিয়ে যান, এখান থেকে এন্টার প্রেস করেন, ডাবল লেন্থে নিয়ে যান। দেখেন এখানে মাঝখানে গ্যাপটা বেশি বড়, হ্যাঁ মাঝখানের গ্যাপটা আমরা তো বড় দরকার নেই, আপনি এখান থেকে ইফেক্টে যান, অথবা মাঝখানের গ্যাপ এখানে আছে, এখান থেকে এটা ছোটো বড় করেন, দেন মাঝখানে গ্যাপ ছোটো বড় হইতেছে না, আপনি এখানে যেহেতু পাশাপাশি দেবেন হালকা একটু ছোটো করে দেন। ওকে, তবে যেই কাজই করেন সবসময় ট্রাই করবেন অ্যালাইনটা ঠিক রাখার। অ্যালাইন বুঝেন, এই আপনি যদি এখানে কাজ করছেন সবগুলো লেখাই বরাবর হবে, একটা এখানে একটা এখানে, এমন হলে সুন্দর হইব না, সবগুলো অ্যালাইন সমান থাকা লাগবে। দেখেন এই তো অ্যালাইন সমান, দেখছেন অ্যালাইন সমানে আছে, হ্যাঁ ওকে, এজেন্সিটুকু আমার দরকার নেই। এবার এটারে আপনি এখানে নিয়ে এসে ছোটো করে দেন। ওকে ওকে, এটা হালকা একটু নিচে নামায় দেন, বেশি উপরে উঠে গেছে, ঠিক আছে। এবার হচ্ছে আপনি এখানে লেখাটার মধ্যে আপনি আপনার সার্ভিসগুলো লিখতে পারেন, হ্যাঁ কোটেশন করে লিখতে পারেন। তো এখানে কোটেশন অপশন আছে, দেখেন সাপোজ facebook marketing, হ্যাঁ এন্টার দেন, ইনস্টাগ্রাম মার্কেটিং, হ্যাঁ ইমেল মার্কেটিং, হ্যাঁ আরও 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 লেখেন, কোনো সমস্যা নেই। এখানে যদি আরও বড় হয় তাহলে এগুলো সরিয়ে দিয়ে লিখবেন, কোনো সমস্যা নেই, কম থাকলে কম, ক্লিয়ার। এটা আপনি ছোটো করে দেন, একটু ছোটো করে, এখান থেকে চাইলে এগুলোর গ্যাপও কমাইতে পারবেন সেই মাগের জায়গায়। ও এটা এম এর মধ্যে দাগ করেন না, ওকে এখান থেকে পুরো বক্স নেন, বক্স নিয়ে দেন অ্যালাইন ছোটো করেন, তাহলে হচ্ছে এইদিকে, হ্যাঁ এদিকে না, আগে আপনি গাড়াগাড়ি করে দেখবেন কোনটার কাজ কি, don't worry. এটা আপনি ছোটো করে দেন, ক্লিয়ার। এখন এই অ্যালাইনটা আপনি কোনটা সমান করবেন দেখেন, এটা আপনি যদি এটা রিলেটেড করতে যান তাহলে কিন্তু সুন্দর লাগবে না, এটা আপনি হালকা একটু মাঝ বরাবর দিয়ে দেন, ক্লিয়ার? এবারে জয়েন নাও বাটন আপনার দরকার থাকলে দিবেন, অথবা আপনি কন্ট্যাক্ট লিখে দেন। কন্ট্যাক্ট দিয়ে এখানে আপনার ফোন নাম্বার, ইমেল যা ইচ্ছা তা দিয়ে দেন। দেখেন আপনার চাইতে কম সময় লাগছে না, ডিজাইনটা আশা করি আপনার চাইতে সুন্দর হয়েছে, তাই না? সব সময় যে খালি ইমেজ দিয়েই করা লাগবে এমন তো না, ইমেজ ছাড়াও তো সুন্দর হয়। কি বলেন দীপ ভাই? ইমেজ ছাড়াও সুন্দর হয়। আপনি এবারে এখান থেকে আরেকটা পেজ নিয়ে আমি আরেকটা দেখাই, মানে ওদের ডিজাইনটাই আপনি এটা একটু আপনি রিকভার করে আপনার মতো করে করে নেবেন, ঠিক আছে? সাপোজ আমি এটা নিলাম, দেখেন এখানে আপনি আপনার ইমেজ দিয়ে দেন, সমস্যা কি? এই সাইডে এই যদি ইমেজ দিয়ে করতে চান আপনি এখানে ইমেজ দেন, ইমেজ দিয়ে আপনি করে দেন। না, আপনি ইমেজ দিয়ে করে দিয়ে এখানে আপনি যা যা ইচ্ছা তা তা লিখে দেন। সুন্দর না? সহজ, এটা আগের চাইতে সহজ না? ওকে, সবগুলা চেঞ্জের সিস্টেম সব same, both all are same. হ্যাঁ।